পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে 20 নম্বর খণ্ডে শ্রী শ্রী ঠাকুর যে একটা বাণী দিয়েছেন কিভাবে আমরা অমৃত লাভ করতে পারি সেই ব্যাপারে আলোচনা করব। প্রথমে আমাদের যেন স্মরণ থাকে, আমাদের জন্মই হলো বিরুদ্ধতাকে জয় করার জন্য। একটা নতুন ধরনের ঠাকুরের অমৃতময় কথা বা বাণী শুনলাম, আমাদের জন্ম কিসের জন্য? না, বিরুদ্ধতাকে জয় করবার জন্য। ঝড়ঝাপটা আমাদের জীবনে আসে, বাধা বিপত্তি আসে, ওগুলো আমরা ছোট বাচ্চারা যেমন খেলা সামগ্রী বলে খেলতে থাকে, সেরকমভাবে আমরা যেন সেটাকে মনে করি। আর আমাদের দুঃখ, দৈন্য, বাধা, ক্লেশ, রোগ, শোক সব কিছুকে জয় করে আমরা মরণকে তাড়িয়ে দিতে পারি। আর এইটাকেই বলা হলো অমৃত লাভ। আর আমাদের যে সত্তা বা বিং, সেই সত্তার পক্ষে কি অপমানজনক? শ্রী শ্রী ঠাকুর বলছেন, মরণের ভাবে ভাবিত হওয়া আমাদের সত্তার পক্ষে অপমানজনক। সুতরাং আমাদের সত্তা বা বিং, তার যে অপমান, সেটা হলো যখন আমরা কোনো রকমভাবে মরণের ভাবে নিজেদের ভাবিত করি। তাই কিভাবে আমরা অমৃত লাভ করতে পারি, শ্রী শ্রী ঠাকুর কি বললেন শুনব। অমৃত লাভ। শ্রী শ্রী ঠাকুর, আমরা আর্য সন্তান, কিন্তু ভুলে গিয়েছিলাম নিজেদের। আমাদের স্মরণ যেন থাকে, আমাদের জন্মই হলো বিরুদ্ধতাকে জয় করার জন্য। ঝড় ঝাপটা আসবেই, বাধা বিপত্তি আসবেই, ওগুলি যেন আমরা খেলার সামগ্রী বলে মনে করি। আর সব কিছুকে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় যেন প্রতিষ্ঠিত করতে পারি। ওকে অতিক্রম করে জীবন চেতনায় স্থিত হতে হবে। দুঃখ, দৈন্য, বাধা, ক্লেশ, রোগ, শোক সবকে জয় করে মরণকে তাড়িয়ে চিরন্তন জীবনে নিরন্তর হতে হবে। একে বলে অমৃত লাভ। মরণের ভাবে ভাবিত হওয়া আমাদের সত্তার পক্ষে অপমানজনক। শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বিংশ খণ্ড।